দেখুন শিয়াল কুকুর তাড়াচ্ছে, শিয়াল কুকুর তাড়াচ্ছে, দেখুন কি পরিমাণ উল্টাপাল্টা পৃথিবী। শিয়াল দেখুন কুকুর তাড়াচ্ছে কিভাবে। এই যে শিয়ালটা আমার খামারের পাশে, এই যে শিয়ালটা, কত সাহস দেখুন, কই আসছে, নেমে গেল। পৃথিবী উল্টে গেছে, তাই না? এই যে কুকুরগুলো তাড়িয়ে নিজে এখান থেকে নেমে গেল। তিনটা চারটা কুকুরকে একা তাড়িয়েছে। শিয়ালটা যেদিকে ঢুকেছে কুকুরগুলো এখন সেদিকেই যাচ্ছে। তিনজন মিলে আসছে শিয়াল ধরবে। আরে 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 কি হচ্ছে? কুকুরের বাচ্চা ধরতে যাচ্ছে শিয়ালটা। আরে বাবা, একটা শিয়াল দেখুন চারটা পাঁচটা কুকুরকে তাড়াচ্ছে কিভাবে। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন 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 কি অবস্থা। শিয়ালটা বোধহয় পাগল হয়ে গেছে। আরে বাবা কি অবস্থা দেখুন। একটা মাত্র শিয়াল, একটা মাত্র শিয়াল, ওই দেখুন কত কাছে, মানুষ কুকুর কিছুই মানছে না। আল্লাহ, দেখুন কি করছে শিয়ালটা, কুকুরের বাচ্চা নিচ্ছে। দেখুন দেখুন কি অবস্থা, কুকুরের বাচ্চা কামড়াচ্ছে। আল্লাহ, ইয়া আল্লাহ, দেখুন কি করছে, কি অবস্থা দেখুন, দেখুন কি অবস্থা, কি ভয়ঙ্কর। আল্লাহ, এই শিয়ালটা এত কি হচ্ছে। যা ধর ধর ধর, আমাকে দেখে এখন পালাচ্ছে। আরে বাবা রে, পাগল হয়ে গেল নাকি এটা? আমার তো ভয় করছে এখন। হ্যাঁ, চিন্তা করা যায়। ওরে বাবা রে, এই যে গর্তটার মধ্যে কুকুরের বাচ্চা আছে একটা, কুকুরের বাচ্চাটাকে কামড়ে রক্তাক্ত করে দিয়েছে। ওই দেখুন এখন ওয়েট করছে ওখানে। যা কি হচ্ছে দেখুন। আরে বাবা, একটা শিয়াল কত ভয়ঙ্কর হতে পারে দেখুন। এও কি সম্ভব?
কিভাবে সম্ভব হলো এটা? কোনোদিন কল্পনাও করে নেই চারটা পাঁচটা কুকুরকে একা তাড়িয়ে কুকুরের গর্তে এসে কুকুরের বাচ্চাটাকে কি করলো দেখুন। কুকুরের বাচ্চাটাই গর্তের মধ্যে আছে এখনো। ওরা আবার আমার উপরে খেপে গেছে, আমি নামছি এখানে জন্য। গড় গড় করছে এখানে দেখুন। যা যা, শিয়ালটা এই গর্তটা, দুঃখিত কুকুরটা এই গর্তটার মধ্যে, কুকুরের বাচ্চাটা ওই যে গর্তটা।